নমস্কার, আমি সত্যম। আমার ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব মকর রাশি এবং মকর লগ্ন। তার আগে বলবো, আপনারা যারা অনুষ্ঠান দেখছেন অবশ্যই নিচে গিয়ে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে অলে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা পুরোটা শুনবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। রাশিফলের এপিসোড চলছিল, বাকি রাশিগুলো নিয়ে আলোচনা হয়েছে, আপনাদের প্রত্যেকের জন্য সংখ্যা অনুযায়ী কেমন যাবে আলোচনা হয়েছে এবং মানে দেশ অনুযায়ী বিশ্ব সংসারে দু হাজার চব্বিশটা কেমন যাবে সেটা নিয়েও আলোচনা হয়েছে। আপনারা যারা দেখেননি অবশ্যই প্রোফাইলে গিয়ে দেখে নেবেন। তো যে চারটে গ্রহের উপরে দাঁড়িয়ে আমরা রাশিফল করে থাকি সেটা হচ্ছে শনি, বৃহস্পতি, এখানে হচ্ছে রাহু এবং কেতু। তো বৃহস্পতির অবস্থান হচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থে এবং সেই বৃহস্পতি পঞ্চম স্থানে যাবে মে মাসের এক তারিখে। শনি সারা বছরই আপনাদেরকে দ্বিতীয় স্থানে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। রাহুর আপনাদের অবস্থান হবে তৃতীয় স্থানে মীন রাশির ঘরে সারা বছর এবং কেতু কন্যাতে সারা বছরই অবস্থান করবে। তো রাহু এবং কেতুর অবস্থানই মকর রাশির ক্ষেত্রে তৃতীয় এবং নবম স্থানে হবে। তো শরীর স্বাস্থ্যের জায়গায় খুব একটা খারাপ যাবে না, মোটামুটি শরীর স্বাস্থ্য ভালোই যাবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসতে পারে শরীর স্বাস্থ্যের জায়গায়, তো সেই জায়গাটা একটু সাবধান হবেন। এবং আপনাদের ক্ষেত্রে যেটা হতে পারে সেটাতে রোগ মুক্তি হতে পারে, অর্থাৎ এতদিন অনেক রকম রোগে ভুগছিলেন, তাদের কিন্তু রোগ মুক্তি বা রোগ থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা আপনাদের কিন্তু প্রত্যেকের আছে। তো মকর রাশি এবং মকর লগ্নের জাতক কিংবা জাতিকাদের বৃহস্পতি চতুর্থ স্থানে অবস্থান করবে এবং তারপরে পাঁচ তারিখে এখানে যাবে, এই এক তারিখে মে মাসে যাবে হচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমে। তো সেটা আপনাদের বৃহস্পতির অবস্থান খুব শুভ, দ্বিতীয় স্থানে শনির অবস্থান। তো আপনাদের ব্যবসার জায়গা যথেষ্ট ভালো হবে, ব্যবসাতে যথেষ্ট উন্নতি হবে, আয় উন্নতিও যথেষ্ট হবে, কিন্তু ঋণ আপনাদের মানে কিন্তু ব্যয়ও প্রচুর হবে, কিন্তু ঋণ আপনাদের পরিশোধ হতে পারে বা অনেক দিন কারুর থেকে হয়তো ধার নিয়েছিলেন সেই টাকা পরিশোধ হচ্ছিল না, সেই টাকা কিন্তু পরিশোধ হতে পারে, বা আপনি কাউকে ধার দিয়েছিলেন সেই টাকা শোধ হচ্ছে না, মানে শোধ দিচ্ছিলেন না, এবার কিন্তু সেই শোধটা আপনি পেতে পারেন। তো এই জায়গার থেকে একটা ভালো জিনিস আপনাদের হতে পারে। চাকরির জায়গায় নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে, চাকরিতে প্রমোশন হতে পারে, চাকরির জায়গায় যথেষ্ট সুনাম অর্জন হবে আপনাদের, দশা অন্তর্দশা যদি খুব খারাপ না থাকে।
তো ব্যবসা চাকরির জায়গা মোটামুটি ভালো, কেরিয়ার তো মোটামুটি ভালোই আছে। আপনারা যারা মেডিকেল লাইনের সাথে যুক্ত, টিচিং টেক সেক্টরের সাথে যুক্ত, হিলিং প্রফেশনের সাথে যুক্ত, আইনের কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু খুব ভালো যেতে চলেছে। এবং নানা রকম ব্যবসা, আপনারা যদি ফাইন্যান্সিয়াল কোনো রকম ব্যবসার সাথে যুক্ত থাকেন, মানি মার্কেটের সাথে যুক্ত থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের খুব ভালো যেতে চলেছে। এবং শনি দ্বিতীয়ের অবস্থান করছে। আপনারা যারা স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় ক্রয়, চতুর্থে বৃহস্পতি অবস্থান, তো সেক্ষেত্রেও আপনাদের যথেষ্ট বাড়ি ঘর অনেক দিন ধরে হচ্ছিল না, বা আপনারা হয়তো চেষ্টা করছিলেন কোনো ফ্ল্যাট কিনবেন বা বাড়ি কিনবেন, দশা অন্তর্দশা যদি ভালো থাকে তাহলে এই বছর আপনাদের বাড়িও হতে পারে। তৃতীয় রাহুর কারণে কিন্তু ভাই বোনের জায়গায়, পারিপার্শ্বিক জায়গায় যথেষ্ট একটা নাম সুনাম বৃদ্ধি পাবে, বা যথেষ্ট নাম আপনি হবেন, যথেষ্ট প্রভাব আপনাদের বৃদ্ধি পাবে। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে নবম স্থানে কেতু বসে গেল। নবমে কেতু কিন্তু বিশেষ বিশেষ ভাগ্যহানি করে। নবমে কেতু কখনোই শুভ ফল দেয় না। নবমে কেতুর জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের জায়গায় একটা বাধা, সব কাজে একটা বাধা হবে, হওয়া কাজ হবে না বা মুখের কাছে এসে কেটে যাবে, মানে যাকে বলে তীরে এসে তরি ডোবা। এই জিনিসগুলো কিন্তু নবমে কেতুর কারণে হতে পারে। আপনি যথেষ্ট আধ্যাত্মিক লাইনের সাথে যুক্ত থাকলে মকর রাশি বা মকর লগ্নের জাতক কিংবা জাতিকাদের উন্নতি হবে। কিন্তু যেটা বিষয়, তৃতীয় কেতুর জায়গাটা একটু সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকলো, সেই জায়গাটাকে একটু জ্যোতিষ পরামর্শ নিয়ে কিভাবে কি বেরোবেন এইটা অবশ্যই করিয়ে নেবেন। এবং আপনাদের ক্ষেত্রে হচ্ছে তৃতীয় কেতু, তৃতীয় স্থানের এই নবমে কেতু, তৃতীয় রাহু বসে গেল, আপনাদের প্রচুর ভ্রমণ হবে। আধ্যাত্মিক জায়গায় আপনাদের ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিক কোনো স্থানে আপনাদের ভ্রমণ হতে পারে। আপনারা যারা মেডিকেল হিলিং বা এটা তো আগেই বললাম, তাদের জন্য অত্যন্ত শুভ। তো আজ আয় উন্নতির জায়গায় আপনাদের ভালো থাকছে, শুধুমাত্র শরীর স্বাস্থ্যের জায়গাও ভালো থাকছে। শুধুমাত্র আপনাদের যেটা সমস্যা সেটা হচ্ছে নবমে কেতুর জন্য প্রত্যেকটা কাজে বাধা হবে। তো এই জায়গাটা একটুখানি আপনারা সাবধানে থাকবেন। সন্তানের জায়গাও আপনাদের যথেষ্ট উন্নতি হবে। পঞ্চমে বৃহস্পতি যাওয়ার কারণে সন্তান নিয়ে আপনাদের যথেষ্ট নাম, সন্তানেরও যথেষ্ট উন্নতি হবে এবং সন্তানেরও নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তো আপনাদের যারা বাড়ি করতে পারছিলেন না বা ফ্ল্যাট বা এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত, প্রমোটিং ব্যবসা করেন আপনারা, তো তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আপনাদের জন্য আসতে চলেছে। তো ওভারঅল মকর রাশি মকর লগ্নের জন্য শুভ, বাধা বিঘ্ন এবং নবমে কেতু বাবার কিছু শরীর স্বাস্থ্যের জায়গা বাদ দিয়ে আর সব জায়গা ভালোই আছে। তো অবশ্যই তবে একটা কথা বলবো, আপনাদের জন্ম ছকে যদি বাজে দোষ থাকে বা জন্ম ছক যদি দশা অন্তর্দশা খারাপ থাকে, তাহলে আপনি বললেন আপনি তো এত ভালো ভালো কথা বললেন কিন্তু আমার তো জীবনে কিছুই হলো না, তার কারণ আপনার জন্মছকের সমস্যা। তাই সেই জন্য বলবো বছরের প্রথমেই জন্মছকটাকে সঠিকভাবে বিচার করিয়ে সঠিক ওয়েতে প্রতিকার করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনি এই ভালো জিনিসগুলো পাবেন না পাবেন না। তো অবশ্যই আমাকে দেখতে থাকুন। আর যাওয়ার সময় বলবো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এটা তো করবেনই, তার পাশাপাশি সাবস্ক্রাইব লেখা যে বাটনে সেখানে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় আমাকে পার্সোনালিভাবে দেখাতে চাইছেন, অবশ্যই নিচে দেখুন চেম্বারে আসুন আপনারা বা অনলাইনে দেখান, নিচে দেখুন একটা মোবাইল নাম্বার যাচ্ছে seven seven one eight two five zero three four nine, ওই নাম্বারে আপনারা কল করুন, করিয়ে আমাকে বুকিং করিয়ে নেবেন। কোথায় আমাকে কখন পাবেন, কোন চেম্বারে পাবেন, কি বার দিনকে, সমস্ত ডিটেলস ওখান থেকে আপনাকে বলে দেওয়া হবে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।